41 বছরের দীর্ঘ প্রতীক্ষার পর আবারও ইতিহাস তৈরি হল। ভাবলেও আমার এখনও গায়ে কাঁটা দেয়। গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা সফলভাবে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছে গেছেন। শুধু কল্পনা করুন, কয়েক দশক অপেক্ষার পর একজন ভারতীয় মহাকাশচারী অবশেষে আবার মহাকাশে ফিরলেন। তিনি তাঁর যাত্রা শুরু করেছিলেন 25শে জুন ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টার থেকে স্পেসএক্স ফ্যালকন 9 রকেটে করে। প্রায় 28 ঘণ্টা 30 মিনিট ধরে শুভাংশু এবং তাঁর ক্রু মহাকাশের নীরবতা ভেদ করে এগিয়ে গেছেন। তাদের চোখ ছিল একটি লক্ষ্যের দিকে, আইএসএস। এবং তারপর 26শে জুন ঠিক বিকেল 4 মিনিটে ভারতীয় সময় ড্রাগন ক্যাপসুলটি আলতো করে স্টেশনের সাথে যুক্ত হল। সত্যি বলতে এটা শুধু একটা প্রযুক্তিগত অর্জন নয়, এটা গর্ব, আশা এবং প্রজন্মের পর প্রজন্ম ধরে লালিত স্বপ্নের এক প্রতিচ্ছবি। শুভাংশু একা নন সেখানে। আরও তিনজন মহাকাশচারী এই অভিযানে তাঁর সাথে যোগ দিয়েছেন। কিন্তু আমাদের জন্য, প্রতিটি ভারতীয়র জন্য তাঁর এই যাত্রা খুবই বিশেষ কিছু। তাঁর মা সরাসরি সম্প্রচার দেখছিলেন, তাঁর চোখ জলে ভরে গিয়েছিল। শুধু সাধারণ জল নয়, বছরের পর বছর ধরে লালিত আশা, ত্যাগ এবং অপরিসীম গর্বের অশ্রু। তাঁর বাবা শম্ভু দয়াল শুক্লা সবচেয়ে ভালো বলেছেন, আমরা খুব খুশি। এই সফল ডকিংয়ের জন্য আমরা ঈশ্বরকে ধন্যবাদ জানাই। আমরা আমাদের ছেলের জন্য গর্বিত। এবং তাঁর বোন সূচি মিশ্র যোগ করেছেন, এটা শুধু আমার জন্য নয়, প্রতিটি ভারতীয়র জন্য গর্বের মুহূর্ত। আমি প্রার্থনা করি যেন এই পর্যায়টি নিরাপদে শেষ হয় এবং পুরো ক্রু নিরাপদে বাড়ি ফিরে আসে। এটা সত্যি। এটা শুধু একটি পরিবারের উদযাপন নয়, এটা একটি জাতির উদযাপন। শুভাংশু 14 দিন আইএসএসে থাকবেন। শুধু নিজেকে নয়, তার পরিবারকেও নয়, বরং 1 বিলিয়নেরও বেশি মানুষের আশা আকাঙ্ক্ষাকে তুলে ধরবেন। কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিং পুরোপুরি ঠিক বলেছেন, অভিনন্দন। অ্যাক্সিয়ম-4 ডকিং সম্পন্ন হয়েছে। শুভাংশু আইএসএসের ভেতরে প্রবেশ করতে প্রস্তুত। তাঁর 14 দিনের মহাকাশ যাত্রা শুরু হতে চলেছে এবং গোটা বিশ্ব উত্তেজনা ও আশা নিয়ে দেখছে। এই ধরনের মুহূর্তগুলো আমাকে মনে করিয়ে দেয় কেন মহাকাশ গবেষণা গুরুত্বপূর্ণ। এটি শিশুদের অনুপ্রাণিত করে, জাতিগুলোকে একত্রিত করে এবং প্রমাণ করে যে সাহস ও নিষ্ঠা থাকলে আকাশও সীমা নয়। সুতরাং শুভাংশু যখন আমাদের নীল গ্রহের উপরে ভেসে বেড়াচ্ছেন, আমি বলতে চাই, বড় স্বপ্ন দেখার জন্য, আমাদের সাথে নিয়ে যাওয়ার জন্য এবং কি সম্ভব তা দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ।
এটা ইতিহাস তৈরি হচ্ছে এবং আমি এর সাক্ষী হতে পেরে খুব গর্বিত।